নমস্কার বন্ধুরা, আশা করি তোমরা ভালো আছো, আমরাও ভালো আছি। প্রতিদিনের মতো চলে আসলাম একটা ছোট্ট রেসিপি নিয়ে, একদম টেস্টি ফুল খাবার, কচুর গাঠি দিয়ে ডিমের কারি। তার জন্য কচুর গাঠি আর ডিম সিদ্ধ করে নিয়েছি। আর এদিকে একটা কড়াইতে পরিমাণ মতো দিয়ে দিয়েছি তেল। তেল দিয়ে বেশ খানিকটাই দিয়েছি। দেওয়ার পরে তেলটাকে ভালো করে গরম করে নেব। তারপরে আমি ডিমগুলো ভেজে নেব প্রথমে। আর আমি আজকে দুটো ডিমেরই রেসিপি দিয়েছি, কেন আমি একা খাবো বলে তার জন্য দুটো ডিমেরই রেসিপি দিয়েছি। চলো ডিমগুলোকে ভেজে নিয়েছি। আর ডিমগুলো কিন্তু দেওয়ার পরে তারপরে আমি কিন্তু নুন দিয়েছি, আবার তেলের পরেও কিন্তু আমি একটু নুন দিয়ে রেখেছিলাম, তাতে কিন্তু টেস্টটা কিন্তু ভীষণ ভালো হয়। এবার কচুর গাঠিগুলোও দিয়ে দিলাম ডিমের ভিতরে। এবার ডিমগুলো দেখো আমি তুলে নিচ্ছি, তুলে নেব, নিয়ে এবার কচুর গাঠিটাও বেশ ভালো করে ভেজে নেব। আর এই কচুর গাঠি দিয়ে ডিমের কারি খেতে কিন্তু খুব ভালো লাগে। এখানে কিন্তু আমি আলু কোনো ব্যবহার করিনি, তোমরা চাইলে আলু দিতে পারো, কিন্তু আলুর স্বাদ একরকম, কচুর গাঠির স্বাদ একরকম। তার জন্য আমি কচুর গাঠি দিয়ে ডিমের কারিটা রান্না করবো। আর আজকে রান্না করব আমি টমেটো, কাঁচা লঙ্কা আর সামান্য একটা পেঁয়াজ দিয়েছি। দিয়ে মশলাটাকে ভালো করে একদম কষিয়ে নেব। আর হোমমেড মশলা ছিল ঘরে, আমি জানোই তো আমি হোমমেড মশলাটা ব্যবহার করি খুব, সেই মশলাটা দিয়ে দিলাম। দিয়ে এবার নুন, হলুদ, সামান্য একটু চিনির দানা, লাল লঙ্কার গুঁড়ো একটু দিয়ে বেশ ভালো করে একদম মশলাটাকে কষিয়ে নেব, যাতে কোনো কাঁচা মশলার গন্ধ না বেরোয়। তা এবার দেখো আস্তে আস্তে কিন্তু মশলাগুলো ঠিক কষানো হয়ে যাচ্ছে আর তেলটা কেমন ছাড়ছে। আবারও কালারফুল হওয়ার জন্য আমি দিয়ে দিলাম হাফ চামচ মতো টমেটো সস। আমি কিন্তু রান্নায় একটু টমেটো সস ব্যবহার করি কালারের জন্য। দিয়ে আবারও বেশ কষালাম। কষানোর পরে দেখো কষানোটা কিন্তু রেডি হয়ে গেছে। এরপরে আমি ভেজে রাখা কচুরগাঠি আলু দিয়ে দিলাম। দিয়ে এবার আচ্ছাটি করে বেশ কষবো, তাহলে কষা যত ভালো হবে খেতেও কিন্তু সুস্বাদু হবে। তার জন্য ভালো করে কষিয়ে নিচ্ছি। কষিয়ে নিয়ে যাওয়ার পরে তারপরে আমি অল্প করে জল দেবো, যেহেতু কারি ভাবটা থাকবে এজন্য বেশি জল দেওয়া চলবে না। ঝোল একরকম, কারি আলাদা। হ্যাঁ, যাই হোক দেখো আমি খুব অল্প করে কিন্তু আমি জল ব্যবহার করেছি, তোমরা চাইলে এর থেকে বেশি জল ব্যবহার করতে পারো। কিন্তু দেখো আবার সিম করে গ্যাসটা ঢাকনা দিয়ে রেখে দিয়েছিলাম। কচুরগাঠিটা আরও নরম হয়ে গেছে, দেখো একদম মাখা মাখা হয়ে গেছে। এবার নামানোর সময় আমি একটু ঘি দিয়ে নামিয়ে নেব। নামিয়ে নিলেই রেডি হয়ে যাবে কচুর গাঠি দিয়ে ডিমের কারি। আর কে কে খেতে চাও বন্ধুরা অবশ্যই কমেন্ট করবে। আর ভালো লাগলে আমার চ্যানেলটি লাইক, শেয়ার, কমেন্ট ও সাবস্ক্রাইব করে দিও। তাহলে আজকের মতো রাখি বন্ধুরা, thank you. তোমাদের ভালোবাসায় দেখো আমি নামিয়ে নিলাম, দেখেছো? আর কে কে খাবে চলে আসো। আজকের মতো রাখি তাহলে।